Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
বর্তমান কিছু কিছু আহলে হাদীসের লোক হানাফীদের কাফের বলে ফতোয়া দেয়। এই কথাটা কুফুরি, এই কথাটা কুফুরি। কেউ যদি কোনো মানুষকে ফিকহি মাসলার কারণে কাফের বলে, আল্লাহ রাসূল বলছেন যে কেউ কোনো মুসলমানকে কাফের বললে ওই কাফের না হলে এ কাফের হবে। তবে আপনারা উত্তেজিত হয়ে শয়তানেরই বাড়ায়েন না, বুঝেছেন? যদি হানাফিরা কাফের হয় আহলে হাদিসরাও কাফের হবে, কারণ আহলে হাদিসরাও তাকলিদ করে। কেউ আলবানির তাকলিদ করে, কেউ জাহাঙ্গীরের তাকলিদ করে, কেউ কাজী ইব্রাহিমের তাকলিদ করে, কেউ ডক্টর গালিবের তাকলিদ করে। হাদিস বোঝে, সনদ বোঝে কয়জন? সবাই তো কাফের হয়ে যাবে। বুঝাবেন বা মহব্বতের সাথে। আর আপনারা, আমরা যারা মূলধারার সাধারণ আলেম ইমাম, যারা নিজেদেরকে হানাফি মনে করেন, তারা মূলত অন্যায় করি। একজন এসে বলল যে হাদিসে এইটা আছে, আমরা কি বলি? হাদিস মানা যাবে না, আমাদের মাযহাবে নেই। তার মানে আপনিও স্বীকার করলেন আমাদের মাযহাব হাদিস বিরোধী, এই তো। তা আপনাদের মাযহাবে আমি যাবো কেন? যে মাযহাব হাদিস বিরোধী আমি সে মাযহাব মানি না। আপনার উচিত ছিল বলা যে ওটা একটা সহিহ হাদিস, এর বিপরীতে এই দেখো এটা একটা সহিহ হাদিস, আমি এই সহিহ হাদিসটা মানি, তাহলে আর ফিতনা হতো না।